শ্রী রমণ মহর্ষি বলছেন, নির্জন বাসের অর্থ আত্মাতে থাকা, তাছাড়া আর কিছু নয়। এটার অর্থ এই নয় যে একটা পরিবেশ ছেড়ে অন্য পরিবেশে জড়ানো, কিংবা এও নয় যে বাস্তব জগৎ ছেড়ে মনোময় জগতে জড়িয়ে পড়া। ঘুমের কথা ভেবে দেখো, কিছু ঘটেছে বলে কি সচেতন ছিলে? যদি জগৎ সত্য হতো, সেগুলো কি ঘুমের মধ্যেও তোমার সঙ্গে থাকত না? সুষুপ্তিতে তুমি তোমার অস্তিত্ব অস্বীকার করো না, আর এও বলতে পারো না যে তুমি তখন আনন্দে ছিলে না। তুমি সেই একই ব্যক্তি যে এখন কথা বলছে ও সংশয় তুলছে। তোমার মতানুসারে তুমি সুখী নও, কিন্তু সুষুপ্তিতে তুমি আনন্দে ছিলে। তবে ইতিমধ্যে কি হলো যে সুষুপ্তির আনন্দ নষ্ট হয়ে গেল? এটা হলো অহংকারের উৎপত্তি। এটাই জাগ্রত অবস্থায় নবাগত। সুষুপ্তিতে কোনো অহংকার ছিল না। অহংকারের জন্মই ব্যক্তির জন্ম, এছাড়া আর কোনো জন্ম নাই। যা জন্মেছে তা মরতে বাধ্য। অহংকারকে নষ্ট করো। যেটা একবার মরে যায় তার আর মরে যাওয়ার ভয় নাই। অহংকার মরে গেলেও আত্মা থাকে, সেটাই পরমানন্দ, সেই অমরতা।